মহাকুম্ভের দুর্ঘটনা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিরোধিতা করে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি বিজেপির। বুধবার ইন্দাসের সাহসপুর বাজারে পথ অবরোধে অংশ নেন ওই দলের নেতাকর্মীরা। এই দিনের এই অবরোধে এই এলাকায় সাময়িক যানজটের সৃষ্টি হয়। অবরোধকারী বিজেপি নেতৃত্বের তরফে বলা হয়েছে, মহাকুম্ভের দুর্ঘটনা কাঙ্ক্ষিত ছিল না, আমরা ওই বিষয়টি নিয়ে রাজনীতি করতে রাজি নয়। তবে বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তাতে আমরা লজ্জিত। দলের ইন্দাস মণ্ডল দুই সভাপতি বিপ্রদাস অধিকারী বলেন, আজকের এই কর্মসূচি কোনো ভোটমুখী কর্মসূচি নয়। মুখ্যমন্ত্রীর বক্তব্য হিন্দু ভাবাবেগে আঘাত করেছে। এই মন্তব্যের বিরুদ্ধে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলেও এই দিন তারা জানান।
দেখুন, আজকে আপনারাও জানেন এবং সারা ভারতবাসী সবাই জানে, রাজ্যের পশ্চিমবাংলার মানুষও জানে এবং ভারতবর্ষের বাইরের মানুষও জানে, একশো চুয়াল্লিশ বছর পর আজ আমাদের ভারতবর্ষের মধ্যে অবস্থিত উত্তরপ্রদেশে প্রয়াগরাজ্যের একটা মহাকুম্ভ মেলা চলছে, আগামী শিবরাত্রির দিন পর্যন্ত চলবে। সেখানে হয়তো কোনো ভুল ত্রুটির কারণে কিছু মানুষের মারা গেছে, অবশ্যই সেই মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক, দুঃখদায়ক, কিন্তু বিজেপি সেই মৃত্যুকে নিয়ে ইয়ে করে না, রাজনীতি করে না। গতকাল দেখা গেল বিধানসভার কক্ষের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়ে, হিন্দু পরিবারের সন্তান হয়ে আমাদের হিন্দু ধর্মের ভাবাবেগে এমনভাবে আঘাত আনলেন, বললেন কিনা যে ওটা মহাকুম্ভ নয়, ওটা মৃত্যুকুম্ভ। এটা সত্যিই আমাদের বিজেপি নয়, এটা আমরা হিন্দু হিসেবে আমরা লজ্জিত। তাই আমাদের রাজ্যের নেতৃত্ব, জেলা নেতৃত্ব এই জিনিসটাকে, মানে এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলাটাকে আমরা মেনে নিতে পারিনি। তার ফলেই আমরা আজকে শাসপুর তেমাথায় আমরা একটা বিক্ষোভ কর্মসূচি করি।
দু হাজার ছাব্বিশে ভোট আসে, সেই কারণে কি এই পথসভা নেওয়া হচ্ছে?
দেখুন, সিস্টেমে ভারতবর্ষ গণতন্ত্রের দেশ, গণতান্ত্রিকভাবে যখন যেটা সময়, ছাব্বিশে বিধানসভা ভোট আসছে বলে নয়, বিগত দিনে লোকসভা ভোটও পেরিয়ে গেছে, তার আগে পঞ্চায়েত নির্বাচন পেরিয়ে গেছে, তার আগে একুশের বিধানসভা পেরিয়ে গেছে। তাহলে আগামী দিন আমাদের লেখাই আছে ছাব্বিশে বিধানসভা ভোট। এমনটা নয় যে আমরা ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য পার্টির কর্মসূচি করছি, বাকি কিন্তু কর্মসূচি করছি না। তাহলে আজকের দিনে এই কর্মীগুলো কিন্তু মুখের দিকে তাকিয়ে থাকতো না। পার্টির কর্মসূচি পার্টির কর্মসূচি ভাবেই হবে। ছাব্বিশের ভোট যখন হবে ছাব্বিশের ভোটের মতো কর্মসূচি হবে।
আগামী দিনেও কি আন্দোলন চলবে আপনাদের?
অবশ্যই আন্দোলন চলবে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘন্টা বিরোধিতাও করবে, আন্দোলনও করবে।
আপনারা কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি পশ্চিমবাংলায় শান্তি ফিরুক, হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে এই অত্যাচারগুলো বন্ধ হোক। আমরা কখনোই বলিনি যে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দাও ভারতবর্ষ থেকে। আমরা বলেছি, আমাদের নজরুল ইসলাম বলেছেন হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একসাথে থাকবো। কিন্তু আমরা চাই না যে হিন্দুদের উপর, হিন্দু মা বোনেদের উপর, হিন্দু পরিবারের উপর, হিন্দু বাড়ি ঘর দোরের উপর এইরকমভাবে ঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এইরকমভাবে অত্যাচার নিয়ে আসা। আমরা চাই ভারতবর্ষের মধ্যে গণতান্ত্রিক দেশে পশ্চিমবাংলায় যেন শান্তি ফিরে আসে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম বিপ্রদাস অধিকারী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত ইন্দাস মন্ডল টুয়ের সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।